৯ মে বৃহস্পতিবার বিকেলে জাতীয় প্রেসক্লাবের মৌলানা আকরম খাঁ হলে বঙ্গবন্ধু একাডেমির উদ্যোগে প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী ডক্টর এম.এ. ওয়াজেদ মিয়ার ১৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আ.ক.ম. মোজাম্মেল হক এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু গবেষণা পরিষদের কেন্দ্রীয় সভাপতি লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল, বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের সহ সভাপতি শিরিন নাইম পুনম, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উপদেষ্টা মিনহাজ উদ্দিন মিন্টু, ৩ নং বলরামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নূর নবী। সভাপতিত্ব করেন বঙ্গবন্ধু একাডেমির সভাপতি শফিকুর রহমান। বিস্তারিত তুলে ধরেন স্টাফ রিপোর্টার মোহাম্মদ আল আমিন খান সাগর।
সরকারের উদ্যোগে মানে রিসার্চ হওয়া দরকার যে একজন মানুষ আপনার এত মানে ক্ষমতার কাছাকাছি থাকার পরেও সে কিভাবে এত নির্লোভ ছিল, এত আপনার নিজেকে আপনার সবকিছু থেকে আসলে সংযত রাখতে পেরেছে। কাজেই আপনার তার উপরে গবেষণা করা দরকার এবং তার গুণাবলী আমরা যেমন ধারণ করবো, আমাদের নতুন প্রজন্মের মধ্যে এটা ছড়াই দিব, নতুন আমাদের ছেলে মেয়েদেরকে যদি ছড়াই দিতে হয়, তাহলে আমরা যে চাই যে একটি সুন্দর বাংলাদেশ এবং আমাদের ছেলেমেয়েরা ভালো মানুষ হবে, তখনই ভালো মানুষ তৈরি হবে। এবং ভালো মানুষ তৈরি করার জন্য আপনার এখন সবচেয়ে বেশি এটা প্রয়োজন এবং এই জন্যই আমাদের ওয়াজেদ মিয়ার গুণাবলীগুলি সকলের মধ্যে যেমন ধারণ করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে, এটা সকলের মধ্যে ছড়াই দিতে হবে, এটা আরও বেশি মানে বিকশিত করতে হবে, প্রসারিত করতে হবে এবং আমরা যার যার অবস্থান থেকে এই কাজগুলি করবো এই আহ্বান জানিয়ে এবং নিজেরা সর্ব অবস্থায় বঙ্গবন্ধুর আদর্শে মুক্তি চেতনায় উজ্জীবিত হয়ে কাজ করবো।
জাতির পিতা যাকে জামাতা হিসাবে বরণ করে নিয়েছেন তার আলোচনা আমরা কি করব? উনি যাকে জামাতা করে নিয়েছেন ওনার গুণাবলী আমরা প্রশংসা করে শেষ করতে পারবো না।
মাননীয় মন্ত্রী মহোদয়, প্রধান অতিথি হিসেবে অন্যান্য অতিথিবৃন্দ, আমরা শুধু একটি কথাই বলবো, নির্লোভী ব্যক্তি হিসেবে ডক্টর ওয়াজেদ সাহেব আমাদের দেশের জন্য যে কাজগুলি করে গিয়েছেন, আমি মনে করি তাদের মতন নির্লোভী ব্যক্তিদেরকে আমরা বারবার স্মরণ করা উচিত এবং শুধু এইভাবে না, আরও বড় পরিসরে যেন আমরা স্মরণ করি, তাহলেই আমাদের জাতির ঋণ আমরা আমাদের শোধ হবে। তিনি আমাদের দেশের যে ভাবে বৈজ্ঞানিক ভাবে যেভাবে অগ্রগামী করে দিয়ে গিয়েছেন তা অত্যন্ত ভূয়সী প্রশংসা পাওয়ার যোগ্য। তাই আমি তার আজকের এই 15তম মৃত্যুবার্ষিকীতে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দিনরাত পরিশ্রম করে এই দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন। আসুন আমরা যার যার অবস্থান থেকে এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরাও নিরলসভাবে কাজ করে যাই। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু, তার পরিবার এবং সেই আদর্শ তার জামাতা, তার নাতিরা, বঙ্গবন্ধুর দৌহিত্ররা, এই ওয়াজেদ মিয়ার সন্তানরাও কিন্তু জাতিকে দিয়ে যাচ্ছে। তারা লুটেরা নয়, তারা লুট করে নিচ্ছে, তারা দেশকে, জাতিকে, মানুষকে, বিশ্বকে দেওয়ার জন্য উত্তরাধিকারীভাবেই ওয়াজেদ মিয়া দিয়েছে, তার সন্তানরা দিচ্ছে, তার পরিবারের অংশ তারা দিচ্ছে। এম এ ওয়াজেদ মিয়া একজন অত্যন্ত বিচক্ষণ, দক্ষ, মেধাবী বিজ্ঞানী ছিলেন না, একজন রাজনৈতিক ব্যক্তি ছিলেন, একজন লেখক ছিলেন, একজন গবেষক।